পরিবারের কারো মৃত্যু হলেও আমরা তিন থেকে চার দিনে বেশি ছুটি ম্যানেজ করতে পারি না।
আর আমার এখন সবচাইতে বেশি প্রয়োজন হচ্ছে সেই মানুষটার পাশে থাকা, যে মানুষটা প্রতিনিয়ত মৃত্যুর সাথে লড়াই করছে, যে মানুষটার পৃথিবীতে আমি সবচাইতে ইম্পর্টেন্ট পার্সন, যে মানুষটা এখনো জানেই না আর দশটা দিনও হয়তো সময় নেই। আমি অসম্ভব ভালোবাসি, তার পাশে থাকার চাইতে জরুরি আর কিছুই আমি মনে করছি না। প্রয়োজনে যদি আমার জবটা হারাতে হয় আমি রাজি আছি।
বোকার মতো কথা বলবেন না।
আমি জবটা নিজ থেকেই ছেড়ে দিচ্ছি।
পেশেন্ট এখন একদম লাস্ট স্টেজে চলে এসেছে।
কি বলে ডক্টর?
বললো তুমি খুব দ্রুত ইমপ্রুভ করছো,
এখান থেকে নিয়ে চলো না প্লিজ।
তুমি সুস্থ হয়ে যাও, আমি নিয়ে যাব তোমাকে এখান থেকে।
আমি যদি না থাকি তাহলে তুমি একা কি আমায় ভালোবেসে যেতে পারবে?
ও আমার একটু বের হতে হবে, আমি আসছি।
আবির, আমি কি স্বপ্ন দেখছি নাকি আমার সময় ফুরিয়ে গেছে? আমার মনে হচ্ছে আমি একটা ফুলের বাগানে শুয়ে আছি।
এত কষ্ট করে তার পছন্দের ফুলগুলো জোগাড় করলাম, রুমটা সাজালাম, আর সে এখন আমাকে এগুলো বলছে।
কেন বড় সব পাগলামি?
যাতে তুমি আমার পাগলামি দেখে দ্রুত সুস্থ হয়ে ওঠো,
চাকরিটা ছাড়লে কেন?
আমার ভালোবাসার জন্য। তোমাকে এখানে অবস্থায় রেখে আমি ওখানে চাকরি করতে পারতাম?
তুমি আমাকে এত কেন ভালোবাসো আবির?
আবির, এই আবির,
তুই?
লিয়ার কাছে শুনলাম তোর হার্টে নাকি প্রবলেম, তাই ভোরের ট্রেন ধরে সোজা তোর কাছে চলে আসছি।
আমার হার্টের প্রবলেম মানে?
নীলিমা তো তোর হার্টই, মানুষটাকে যেই পরিমাণ ভালোবাসিস তুই।
মানুষটা আমাকে ছেড়ে চলে গেছে দোস্ত। দেখো কে আসছে।
কোনো নোটিশ ছাড়া ডিরেক্ট বেডে পড়ে গেলা?
পুরনো ওষুধগুলো শেষ হয়ে গেছে, নতুন ওষুধ লাগবে।
একেবারে লাস্ট স্টেজে এসেই জানতে পারলি।
আমাকেও কিছু জানায় নাই, জানালে হয়তো এত সহজে ওকে যেতে দিতাম না।
যদি বিদেশ নিয়ে যাই?
এখন আর কোনো লাভ নেই, ওর সারা শরীরে ক্যান্সারের জীবাণু ছড়িয়ে গেছে, এমনকি ব্রেনেও।
এগুলা রাখ।
টাকা দিয়ে এখন আর কি হবে? ও এখন চিকিৎসা, টাকা সবকিছুর ঊর্ধ্বে।
এখন থেকে ওর যা যা ইচ্ছা, যা যা পছন্দ সবকিছু এনে ওর সামনে হাজির করবো।
মা কানের কাছে বসে ফটফট করে কাঁদবে তত।
কি হয়েছে?
আপনার পাশে বসে মা কান্নাকাটি করছিল তো আপু মা রাগ করছে।
আন্টি, আন্টি দেখেন, আপনাকে আমি অনেকবার বলেছি আন্টি, কান্নাকাটি করা যাবে না, কষ্ট আমাদের সবারই হচ্ছে।
আমার কষ্ট আর মায়ের কষ্ট একটা বাবা। নিজের চোখের সামনে সন্তানের মৃত্যু দেখাচ্ছে, নিজের মৃত্যু বোধহয় কম যন্ত্রণাদায়ক।
লিমা, লিমা, ডক্টর, একটু খারাপ লাগছে মনে হয়, হঠাৎ করে ওর একটু বেড়ে নাও, বেড়ে নাও, বেড়ে নাও, আস্তে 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 আস্তে।
আবির, প্রতিটা মিনিট পার হচ্ছে আর মনে হচ্ছে জীবন থেকে কি যেন নাই হয়ে যাচ্ছে।
তুমিও যদি এখন এভাবে মানসিকভাবে ভেঙে পড়ো তাহলে আমি কি করব? আমার তো আর কিছুই করার থাকবে না। আমি চাই নীলিমা শেষ দিন পর্যন্ত তার ভালোবাসার মানুষগুলোর হাসি মুখ দেখে যাক।
সবকিছু ছেলে খেলা, আবেগে বিবেক হারিও না।
আমি চাই একজন মৃত্যু পথযাত্রী মানুষ তার ভালোবাসার সর্বোচ্চ সম্মানটুকু পাক। আর আমি নীলিমাকে বিয়েটা করছি। This is my final decision. আর আমি আমার ডিসিশনটা জানাতে আসছিলাম।
ভালোবাসাটাকে আমি অন্যায়ের চোখে দেখছি না, কিন্তু তাই বলে যে মেয়েটা দুই দিন পরে পৃথিবীতেই থাকবে না, সেই মেয়েকে বিয়ে করার সিদ্ধান্ত নেওয়াটা অন্যায়।
আমি জেনে বুঝে বিয়ে করার সিদ্ধান্তটা নিয়েছি।
তাহলে কি সারা জীবন একা থাকবে?
আমাদের জন্য দোয়া করো মা।
সিদ্ধান্ত জানিয়ে চলে যাচ্ছ, যাও, কিন্তু আমার কথার অবাধ্যকারীর এই বাড়িতে কোনো ঠাঁই নেই।
আবির,
আপু, আঙ্কেল মারা যাবার পর তুমি আর ভাইয়াই ওদেরকে বড় করেছো। মা এখানে আছে। আমি তোমাদের সবাইকে সামনে রেখে আমি নীলিমাকে বিয়ে করতে চাই।
কি বলছো আবির এসব?
আমি ঠিকই বলছি। প্লিজ আমার ভালোবাসার মানুষটার শেষ ইচ্ছাটা তোমরা পূরণ করতে দাও।
জীবন নিয়ে পাগলামি করো না বাবা।
আমি পাগলামি করছি না মা। ডক্টর ডক্টর আমি আমি নীলিমাকে বিয়ে করছি।
মিস্টার আবির, কি বলছেন আপনি?
আমি ঠিকই বলছি, এবং বিয়েটা মাজারে হবে।
আপনি কি পাগল হয়েছেন? পেশেন্টের যে কন্ডিশন, ওকে এক মিনিটের জন্য হসপিটাল থেকে মুভ করানো যাবে না।
সেটা আমি বুঝতে পারছি, কিন্তু আমার এই কাজটা করতেই হবে, আমার হাতে সময় নেই।
মিস্টার আবির প্লিজ ছেলে মানুষই করবেন না।
ডক্টর প্লিজ আপনারা আমাকে এই সুযোগটা করে দিতে হবে। ওর লাইফে সবচাইতে বড় অপূর্ণ ইচ্ছেটাই হচ্ছে এটা।
Okay, let me talk to our higher authority. Mister Abir, patient internally কিন্তু অবস্থা খুব খারাপ।
তোমার এই চোখের পানি পৃথিবীর কেউ যেন কখনো আর দেখতে না পারে, তাতে আমি থাকি বা না থাকি। তুমি কি বাচ্চা নাকি? এখনো বাচ্চাদের মতন কাঁদছো?
নীলিমা, নীলিমা, এই নয়ন, নয়ন, নীলিমা, নীলিমা, খারাপ লাগছে। না না, কিচ্ছু হবে না তোমার, কিচ্ছু হবে না,
আমি মরতে চাই না,
কিচ্ছু হবে না তোমার। আমি বলছি তোমার কিচ্ছু হবে না তোমার।
নীলা, ডাক্তার।
আবির সাহেব সরুন, আমাকে দেখতে দিন।
We are sorry.
আমি তোমাকে কথা দিয়েছিলাম আমার চোখের পানি কেউ কখনো দেখতে পাবে না, এমনকি তুমিও না। এখন তো তুমি চাইলেও আমার চোখের পানি দেখতে পারতেছো না।